আসসালামু আলাইকুম। ওস্তাদের মায়ের যে শেষ রাতে সেটা Rangpur রাইডার্স দেখাচ্ছে। ভাই, কিভাবে ফিরে আসা যায় একটা ম্যাচ খেলে আপনি সেটা Rangpur রাইডার্সকে দেখে বুঝতে পারবেন। তো আজকের ম্যাচে যেটা হয়েছে, প্রথমত Rangpur রাইডার্স ব্যাটিং কইরা সাতাশি রান করছে নয় ওভার, তারপর বৃষ্টি, তারপরে যে ডাকওয়ার্থ লুইস যে পদ্ধতিটা, সে পদ্ধতিতে নয় ওভারে একশো এগারো রানের টার্গেট দাঁড়ায়। সো সেই টার্গেট নেওয়ার আসলে ক্ষমতা নাই। কেন ক্ষমতা নাই সেটা হচ্ছে শেখ মেহেদী হাসান, শেখ মেহেদী হাসান মিরাজ প্রথম ওভারেই দুই উইকেট, ওইখান থেকেই শেষ, সবকিছু শেষ। তো Rangpur রাইডার্সকে বলতে হবে একদম কি বলে যে কিভাবে ফিরে আসতে হয়, হয়তোবা তাদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে, ইভেন বাংলাদেশকে শিখতে হবে। দেখেন প্রথম দুইটা ম্যাচে কিন্তু তাদের একদম জয়ের মানে একদম মানে একদম জিতেই গিয়েছিল, সবাই ভেবেছিল যে জিতে গিয়েছে, কিন্তু দিন শেষে হেরে গিয়েছে। তারপরেও মন খারাপ, সবকিছু মিলে যে বুস্ট আপটা হয়েছে, আশরাফুল, মিকি আক্তার, আর নুরুল হাসান sohan সবাই মিলে যে ধরনের প্ল্যানিং আগাচ্ছিল, এবং বিদেশি ফরেন কালেকশন যদি বলেন, মেটসেন ইংল্যান্ডের প্লেয়ার, দুঃখিত সাউথ আফ্রিকার প্লেয়ার, আরো যারা আছে গুরকিরত সিং, আরো যারা আছে, তাদের আসলে ওরা একটা Rangpur রাইডার্সের ট্যালেন্ট মাথার মধ্যে খেলায়, যেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের এই ইউএইর যে প্লেয়ারগুলো আছে তারা এই কন্ডিশনগুলো বুঝে, যার পরিপ্রেক্ষিতে সেই কন্ডিশনগুলো ভালোভাবে ইউজ করে তারা ভালোভাবে রান করছে। সো সবকিছু মিলিয়ে Rangpur রাইডার্সকে হেডস অফ জানাতেই হয়, কারণটা হচ্ছে বাংলাদেশে একটা ফ্রাঞ্চাইজি, তারা ফাইনালে চলে গিয়েছে এবং ফাইনালটি অনুষ্ঠিত হবে রবিবার, ইভেন ভিক্টোরিয়ার সাথে, যারা কিনা গ্রুপ পর্বে বাংলাদেশ হেরেছিল, যেখানে কিনা বাংলাদেশের দরকার ছিল ছিচল্লিশ বলে চল্লিশ রান এইরকম একটা সামথিং। সো ওই রানটা আর করতে পারে না, কিন্তু ফাইনাল ম্যাচও Rangpur রাইডার্স জিতবে সেটা আমি আশা করি এবং আমি ব্যক্ত করি, কেননা এভাবে যদি ফিরে আসতে পারে তাহলে ফাইনাল কেন ম্যাচ জিততে পারবো না। সো আপনি কি মনে করেন Rangpur জিতবে নাকি আদার্স কেউ জিতবে? সো আজকে সৌম্য সরকারের পারফরমেন্সটা আমার কাছে অনেক ভালো লাগছে, হয়তো বা কম রান করছে কিন্তু ওই যে একটা স্টার্টিং এর ব্যাপার আছে, সো সেই স্টার্টিংটা ভালো ছিল সৌম্য সরকারের। যাই হোক, আপনার কাছে কেমন লাগছে এবং ফাইনালে কারা জিতবে, ভিক্টোরিয়া নাকি Rangpur Riders, please comment করে জানাই দেন। ধন্যবাদ।